ডিস্টার্ব করবে না আমাকে নেই।
তো মানে প্রায় 10 বছর আগেকার 10।
আমার বিয়ে ছেলের বিয়ে।
কালকে সারাটা রাত ঘুমোতে পারিনি, সারাটা রাত। এখন ওই যে অফিসে যাচ্ছি, জানি না কি দেখাবে আবার। আমার আর সত্যি ভালো লাগছে না।
রান্না করছি,
করো, রান্না করো।
এটা খাবে?
না আমি খাবো না, আমার খাওয়া দাওয়া উঠে গেছে, আমি আর কিছু খাবো না। তুমি করো।
হ্যাঁ খাও, ছেলেকে মাছ রান্না করে দাও। এ ছেলে
ওই ছেলেকে মাছ রান্না
ও এটা ছেলে, পুতলা হলো ছেলে।
হ্যাঁ
আচ্ছা তাই না? আমি গেছি 9:30 10টা বাজে।
আসে না, আসে না, কি বলবো?
আসবো ওখান থেকে উঠে আসতেই ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে কি মানে এটার পর এটা হয়তো খুলবে, এটা একটা খুলবে। কালকে রাতে তো এমন ছিল যে মানে নাম্বারেও SMS আসছিল না, তাও আজকে প্লাস পয়েন্ট যে নাম্বারে SMS আসছে, তারপর পরই হোয়াটসঅ্যাপ দেখে দিয়েছে। এবার কি কেউ হ্যাক করতে গিয়ে ওটা ব্লক হয়ে গেল, নাকি অটোমেটিক্যালি ব্লক করে দিয়েছে ফেসবুক থেকে? মানে আমার প্রোফাইলই খুলছে না, প্রোফাইল পেজ, প্রোফাইলের সাথে আমার দুটো পেজের লিঙ্ক ছিল, দুটো সহই একবারে গেছে, Priyanka food and family and Priyanka's time story, দুটোই। এখন জানি না কি হবে। ওনাকে বলছি তাহলে ফেসবুক হেল্প সেন্টারে ফোন করো, নাহলে ভিডিও কলিং বুকিং করো, ওরা দেখো কখন কথা বলে, তাহলে তখন কথা বলতে হবে, নাহলে আর কি উপায় আছে। তারপর বান্টিকে দিয়ে এসেছি, বান্টিকে বললাম, বান্টিকে বললাম যে বসে বসে, বান্টিকে বললাম বসে বসে দেখো, দেখে তারপর দেখি, নাহলে গোবিন্দকে বলি দেখি।
বাকি কিছু পারে নাই, ও কিছু বুঝবে না। ওকে বলে এ হয়েছে, ওই ফোন করে মেয়েটাকে ভালো করে দাও।
তুই ভিডিও হচ্ছে সব।
আচ্ছা কি হয়েছে, বলছে গোবিন্দকে বলতে দিয়ে এরা না, এটা লাস্ট কিন্তু
কি হয়েছে বান্ডির মা শুনে কি হয়েছে? ও বান্টি এত
না না বল।
তাই এটা না, এগুলো কিন্তু টাকা দিয়ে করে।
বড় কোন বড় ডাক্তার ও?
পূজা স্বর্ণ প্রোফাইল এর আগে হয়েছে, ওরা টাকা দিয়ে দিয়ে করেছে, ওদেরকেও সেম।
আরে না এমনি হবে, ওই কল করে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ সেইটাই বলছি, টাকা দিতে হয় অন্যকে, তারাই ওই ফেসবুকের সাথে কানেক্ট করে, তারা ভিডিও কলিং করে, সবকিছু হ্যান্ডেল করে রিকভারি করে আবার তোমার পেজ ফেরত দেয়। তো সেখানে বড় বড় অ্যামাউন্টের টাকা, মানে 50,000 60,000 নিচে তারা কথা বলে না।
না না, ওগুলো হলো পেজ হিসাবে নাই, করবে যে কত ইনকাম হচ্ছে ওর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ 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 একদমই একদমই তাই, ছবি তো ভালো জানে, একদমই তাই। মানে পেজ যেমন কোয়ালিটি সেরকম টাকা ওরা চায়, মানে এক মাসের টাকা 2 মাসের টাকা,
আর এরা যারা টাকা এইগুলো একটা ব্যবসা হয়ে গেছে এখন বর্তমানে।
মানে ওরকম পেজ ওরা নিজেরা নিজেরাই পেজটা ওরকম করে দেয়।
এরা এসব সফটওয়্যার ইঞ্জিনিয়ার গুলো থাকে না, কাজ বাজ তো না, এসব করে বেড়ায়, ফলো করছে এখন, তাদেরকে মুরগি বানিয়ে ও দেখিস না, দেখে টাকা অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করে হ্যাকিং
হ্যাঁ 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 ওই ওই করতে গিয়ে
এই তোর ছেলেকে খাবার দিয়েছিস?
করছিল। হ্যাঁ এই তো ছেলেকে মাছ দিয়েছি,
এখন কি করবো, আমার ওইগুলো ভালো লাগছে না। এখন একটা তাহলে ব্যবস্থা করো কিছু।
ছেলের বিয়ে হচ্ছে, বাসা যাচ্ছে।
ওকে দেখাবো, ছেলের বিয়েতে বাসি যাচ্ছে।
ও
ওকে দেখাও।
ওকে দেখাবো, ও লেংটু রয়েছে। ছেলের বিয়েতে বাসি হয়েছে বাজা।
মামা
কার বিয়ে?
এটা আমার বিয়ে, এটা এটা কার?
তোর বিয়ে না তোর ছেলের বিয়ে?
হ্যাঁ, এটা আমার বিয়ে, ছেলের বিয়ে।
ও ছেলের বিয়ে আর তোর বিয়ে দুজনেই একসাথে হয়ে যাচ্ছে। বা বাঁশি বাজাচ্ছিস তাই? বাজা বাঁশি বাজা, আমার পুঙ্গি বেজে গেছে, বাঁশি বাজা।
আমি যখন নিচের থেকে ওপরে এসেছি, মানে সমস্ত কিছু দেখে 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 দেখে, তখন প্রায় ঘড়িতে 12:45টার কাছাকাছি বাজে। মানে এত রিগ্রেট হচ্ছিল নিজের জন্য যে একটা তো ভালোভাবে আমার চ্যানেলটা হ্যান্ডেলও করতে পারলাম না, আমার নিজের দোষে চ্যানেলটাকে হারালাম, তা বাদে লিটিল গোল্ডের ওপরও আমি দেখভাল ঠিক মতন করতে পারছি না। বেলা 1টা বাজে, ওকে এখনও খেতে দিতে পারিনি, আর খুব রেগে গেছে আমার উপর। সত্যিও সকালবেলা বলছে ওর পেটে সেলাইয়ের জায়গাটা টুনটুন টুনটুন করে নাকি ব্যথা হচ্ছে। ও ডাক্তারের বুকিং মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছে, পলি চ্যাটার্জিকে দেখাতে যাবে যে কেন হচ্ছে। তো আমি ওকে বললাম যে তুমি চিৎকার চেঁচামেচি হাঁটা চলা এখন কদিন বন্ধ রাখো, আর না হলে কী হয় বলো তো, বাইরে থেকে না ঘাটা শুকিয়ে যায়, কিন্তু ভেতরে ইন্টারনালভাবে সেই ঘাটা শুকায় না। আর লিটিল গোল দেখতেই পাচ্ছ চর থাপ্পড় কিল ঘুষি যা পারছে আমাকে মারছে। মানে লোকের যখন সময় খারাপ যায় চারিপাশ থেকে হয় সেটা না, আমার সাথে সেটাই হয়েছে। প্রায় 8 বছর আগেকার আমার একটা পেজ চ্যানেল যেটা ছিল সেটা একদম মানে চিরতরে মনে হচ্ছে আমার হাতের বাইরে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি যখন ইউটিউবও করতাম না, ফেসবুকে তো সবারই একটা ছোটোখাটো আইডি থাকে না, তো আমার সেই আইডিটা ছিল। আর প্রিয়াঙ্কা ফুড অ্যান্ড ফ্যামিলি যে পেজটা তোমরা দেখতে পারতে ফেসবুকে, ওটা কিন্তু আগে আমার নামে ছিল না, ওটা আগে ছিল আমার বাবার দোকানের নামে, বৈদিক মেডিকেল সেন্টার। তো পরে যখন ওখানে 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেল, তখন আমি ওটা পাল্টে আমার মানে পেজের নামে করে নিয়েছিলাম। বলতে গেলে পেজটার বয়স 9 9 করে 10 বছর তো হবেই। মানে আমি অ্যাক্টিভভাবে কাজ করছি হয়তো খুব বেশি জোর হলে দু বছরও হয়নি, 1 বছর, কিন্তু পেজটার বয়স অনেক বছরের, তো তার জন্য আরও খারাপ লাগছে। ওর থেকে কম তোলেন কচু শাক অনেক।
আর না, আবার প্রভু খাবে, তুমি খাবে, কচু শাক খাওয়া ভালো না।
প্রভু আসবে না কখন, এক পাশে দিয়ে দেন আর না।
দাও দাও।
এখন স্নান টান সব হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে। দুপুরে দেখলে সতী যা দিয়েছিল ওগুলো দিয়ে সব খাওয়া দাওয়া গেছে। এখন লিটিল গোলকে একটু খাওয়াবো, খাইয়ে শুয়ে পড়বো। মানে কোনো কাজে মন লাগছে না, মনটা খালি ব্যাকুল হয়ে যাচ্ছে যে কখন আমার ফেসবুকটা আবার আমি লগ ইন করতে পারবো। গপুদাকে খেতে রাখলাম, সেও খেতে আসলো না। ও মানে আজকে মনে হয় <laughs> 4 ঘন্টা আমার পেছনে লেবার দিয়েছে, কালকে রাতে একবার, এখন একবার। তো দিয়ে দেখা যাক, এখন সাবমিট করেছি, কবে আসে, কি হয় কি হয় না সবটাই শেয়ার করবো। তো পূজার সনজিৎ আসবে বলেছে, এখন দেখা যাক ওরাও কখন আসে। আগে চল লিটিল গোলকে খাওয়ায়, কারণ জ্যামা লেগে গেলে আবার লিটিল গোলকে ফোন দেখাতে পারবো না, খাওয়াতেও সমস্যা হবে। মেজাজটা এত খারাপ, প্রোফাইলটা এখন দেখাচ্ছে পুরোপুরি কোনো অস্তিত্বই নেই। এখন কি করবো বলো? এখন তোমাদের গপুদা বলছে চলো একটা সিম তুলে দিই তোমাকে, তাহলে নতুন করে আবার শুরু করো। হ্যাঁ, নতুন করে তো আমার শুরু করতে ভয় লাগে না, ভয় লাগে হলো কি বলতো, অনেক আগেকার, প্রায় 10 বছর আগেকার, 10 বছর না হলেও 7 বছর আগেকার আমার একটা প্রোফাইল ছিল, মানে যেটা আমার পার্সোনাল প্রোফাইল, প্রিয়াঙ্কা সাহা নামে। কলেজে কত বন্ধু বান্ধব সবাই ছিল সেটাতে, তাদেরকে আবার খুঁজে খুঁজে বের করা, তারা রিকোয়েস্ট পাঠাবে, আমি পাঠাবো, ওইটাই খারাপ লাগছে যে প্রোফাইলটা চলে গেল, পেজ গেছে গেছে, তোমাদের ভালোবাসা আছে, তোমাদের জন্যই তো আমার পেজগুলো চলতো, আমি তো চালাতে পারতাম না। তো তোমরা আবার সাপোর্ট করবে, আবার হয়তো ওটা গ্রো করবে। প্রায় 5 লাখ 5 লাখ, 5.5 লাখ আমার একটাতে ছিল Priyanka's Time story-তে। আর প্রিয়াঙ্কা ফুড অ্যান্ড ফ্যামিলিটাতে খুব বেশি হলেও 30,000 হয়ে গেছিলো, 25,000 30,000 এরকম ছিল। তো যাই হোক, ওটা নিয়ে আমি ভাবছি না, ভাবছি যেটা সেটা হলো আমার প্রোফাইলটা চলে গেল। তো যাই হোক, তোমরা যারা যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাও, আমি নতুন প্রোফাইলটা খুলে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। অবশ্যই কিন্তু তোমরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, বা যাদের ইচ্ছা আমাকে ফ্রেন্ড করতে পারো। আমার কান্না পাচ্ছে না, আমার একটু কান্না পাচ্ছে না, কারণ কান্না পাওয়ার মতন কিছুই নেই। কারণ চেষ্টা করলে আবার আবার হবে। ইয়েস, আমাকে চেষ্টা করতে হবে। এরকম তো নয় যে পেজ চলে যাওয়াতে আমার অনেক কিছু চলে গেছে। হ্যাঁ, আমার একটা ছোট বাবা মানে বেবির মতন ছিল পেজটা। তো আমার ইউটিউব তো আছে, তোমরা আছো, তাদের জন্য আমি Priyanka's Time story Priyanka হতে পেরেছি। সে আমার ইউটিউব পেজ চ্যানেলটা রয়েছে, তো প্লিজ সাপোর্ট করো সবাই। তো চলো আগে আমি সিমটা তুলে আনি। আমি আর আজকে সিম টিম তুলিনি, তোমাদের গপুদার নতুন অ্যাকাউন্ট খুলে দিয়েছে, তো সেটা থেকেই এখন সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট টিকোয়েস্ট পাঠাবো। তো চলো ওপরে যাওয়া যাক। পূজা স্বর্ণজিৎ এসছে, বললাম যে দুধ নিয়ে আসো, চাউমিন মোগলাই যা হয় দেখো বাইরে আছে, দেখো।
এত মানে চুল লিকলিকে লিকলিকে হয়ে গেছে। মাম্মাম, তুমি দেখেছো আমি চুলটা কেটেছি?
হ্যাঁ রে।
হ্যাঁ,
দেখেছো ময়না?
না, ওই আমাদের ওখানে স্টাইল সিজার বলে, আমাদের বাড়ির গলি থেকে বেরিয়েই ওখানেও একটা বড় মানে এটা আছে,
ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, কি করছে আমার মাটা, কি?
প্রচুর চুল উঠছে, এসে চুল ফাঁকা হয়ে যাচ্ছে।
কালকে রাতে এক ওয়াশিং মেশিন জামা কাপড় কেচেছি, তার ভেতরে হয়তো 5-6টা বিছানার চাদর, 4-5টা জিন্সের প্যান্ট, কিচ্ছু শোকায়নি, কিচ্ছু না। আর আজকে দুপুরবেলা রান্না আমি কখন করেছি জানো? বেলা তখন 4টে বাজে, তখন আমি মানে নিচে থেকে গপুচন্দ্র অফিস থেকে ওপরে এসেছি, এসে লিটিল গোল্ডকে দেখি তখন বসে বসে সর্দি খাওয়াচ্ছে, ভাত মন্ড মন্ড করে নিয়ে, সাদা ভাত বোধহয় লবণ দিয়ে না কি দিয়ে খাওয়াচ্ছে। আমার এত খারাপ লাগছে। তারপর আমি ভাবছি যে আমি কি করছিটা কি, একটা পেজই তো গেছে, কিচ্ছু যায়নি, আমার সমস্ত ঠিক আছে। তোমাদের গপুদাও বলছে তুমি এরকম পাগলের মতন করছো কেন? অ্যাকচুয়ালি পাগলের মতন না, ব্যাপারটা কোথা থেকে যে আমার কি হচ্ছে সেটা আমি হয়তো এক্সপ্রেস করে বা এক্সপ্লেন করতে পারছি না যে আমার কোথায় কষ্টটা হচ্ছে। অ্যাকচুয়ালি মানে অনেক মানে সাবস্ক্রাইবার, ভিউয়ার্স এগুলো ছিল না। এবার যখন আমি নতুন পেজ একটা ক্রিয়েট করেছি, মানে তোমাদের সাথে আমি লিঙ্কটা শেয়ার করব, অলরেডি হয়ে গেছে। তো আমার খারাপ লাগছে যে সেখানে হলো মিলিয়নে ভিউজ যেত, আর এখানে একটাও ভিউজ নেই। তো যাই হোক, তোমরা সবাই আবার সাপোর্ট করো, পাশে থেকো। একটা কথাই বলবো, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্লিজ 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 সবাই আমার পেজ বা চ্যানেল যেগুলো রয়েছে, Priyanka's Time story নামেই আছে আর প্রিয়াঙ্কা সাহা নামে আছে, এই দুটো অ্যাটলিস্ট ফলো করো। পরে আমি দেখি লিটিল গোল্ডের নামে যদি একটা পেজ খুলতে পারি তাহলে করব, কারণ আমার টাইম হয় না। কিন্তু টাইম না হয়েও তার ভেতরে আমার লাইফে অনেকটা মূল্যবান টাইম আমি ওই পেজটার পেছনে দিয়েছিলাম। রিসেন্টলি গ্রো করছিল, তোমরা পেজটা খুললে দেখতে পাবে। জানি না কোথা থেকে কি হয়ে গেল। সব থেকে সারপ্রাইজিং কি, আমার মায়ের ফোনটাও এরকম সেম লক হয়ে গেছে। চোখে এই বলে আমি চোখে কি দেখলাম আবার? এবার কি কথা, কি দেখছো?
আমি বসে ঘুরে বেড়াচ্ছে।
অ্যাক্টিংটা দেখলে? আমি তোকে কি দেখলাম আমার? কি নিতে এসছো?
বই নিতে।
কি করবে এখন? কি করবে?
আর ছাতা বই করব।
হ্যাঁ হ্যাঁ, ছটা বই, ছাতা বই।
ছাতা বই, ছাতা বই।
ও, ওর ওই ছাতা বইটা কোথায়, যেটাতে ওই আমব্রেলা আর কি কালার গুলো দেখাচ্ছিল না, হেয়ারের কালার? ছাতা বইটা কোথায় দেখো, এখানেই আছে কোথায়। পিপি আর তুমি তো দেখা দেখি করছিলে, আসলে কি
আমা, তোমার পিছনে একটা কি আছে?
আমার পেছনে এই যে এইটা রয়েছে ছাতা বইটা, পিপির কাছে জিজ্ঞাসা করেন, পিপির ঘরে কোথাও গিয়ে দেখো, আমি তো জানি না তোমাদের ছাতা বই কোথায়।
আচ্ছা।
যখন সবার সাথে থাকছি তখন আর কি করবো বলো, সবার সামনে কি কান্নাকাটি করে নিজেকে এক্সপ্রেস করবো। বয়স তো কম হলো না, সব বাচ্চাদের মতন একটা ফেসবুক পেজ চলে গেছে বলে কান্নাকাটি করছে, ব্যাপারটা সেটা না। ওই একা একা থাকলেই আবার পেজটার কথা মনে পড়ছে, ওই যে লিটিল গোল্ড এসে চোখের জল মোছা, তোমাদের গপুদা তো দেখতেই পাচ্ছ ওপাশে ঘুমিয়ে ফ্ল্যাট হয়ে গেছে। যেটুকু পেরেছে আজকে সারাদিন আমাকে অনেক হেল্প করেছে। ওনার অফিসের কাজ বন্ধ দিয়ে গোপুচন্দ্র, বান্টি, গোবিন্দ বিশেষ করে গিয়ে লাস্টে মেল টেল করা করে অনেক কিছুই করেছে। এখন অপেক্ষা করা ছাড়া আর ভগবানের উপর ভরসা রাখা ছাড়া কিচ্ছু করার নেই। ভগবান যখন পরীক্ষা নেয় তখন খুব কঠিনভাবে নেয়। যদি পরীক্ষা পাশ করতে পারলাম তো তাহলে ভগবানের কাছে যেতে পারবো, আর পরীক্ষা ফেল করলে আবার এখানে কিরা কোড়া হয়ে জন্ম নিতে হবে। তো ওই লিটিল গোল চোখ টোক মুছে আমায় বলছে, মা তুমি কেঁদো না, তোমাকে অ্যাপেলের ফোন কিনে দেবো। আমি বলছি, মা আমার অ্যাপেলের ফোন লাগবে না, তুমি যে আমাকে এইটুকু বলেছো এটাই অনেক। তুমি যে থটফুল কতটা, যে আমি ফোন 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 করছি, ও ভাবছে যে আমার মনে হয় আইফোনে কোনো সমস্যা হচ্ছে। তাই আমি বলছি, মা তুমি কাঁদছো? আমি বলছি, না মা আমি কাঁদছি না, আমি হাসছি। তাই আমিও হাসছি, আমার সাথে সাথেও হাসছে, আমাকে জড়িয়ে ধরে বুঝেছো মানে চোখটা মোছাতে চাইছে। আমি বলছি, না মা আমাকে মোছাতে হবে না, আমি ঠিক আছি। অলরেডি একটা পেজ এখন খুলে ফেলেছি, এখন আমি সেখানে আপলোড দিতে শুরু করব। কিন্তু টেনশন কি হচ্ছে বলো তো, একবার যেহেতু পেজটা এইভাবে হারিয়ে ফেলেছি না, এখন আবার মানে শক্ত হয়ে মনকে শক্ত করে আবার ভিডিও দিয়ে আবার যদি পেজটা আমি হারিয়ে ফেলি, আমার সেই আতঙ্কটা মানে কাজ করছে। তো যাই হোক, আমার প্রিয় সমস্ত ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকলো, তোমরা সবাই আমাকে আবার মজবুত করে দিও, মানে যাতে আমি আর মানে এইভাবে দুর্বল না হয়ে পড়ি। তো ঠিক আছে, সবাই সাপোর্ট করো, পাশে থেকো। লিটিল গোলকে নিয়ে এখন বিছানায় যাবো, রাতে সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
বলো।
তুমি দেখবে আমাকে ডিস্টার্ব করবে আজ আমাকে ডিস্টার্ব করবো না।
মোবাইল দেখাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমি আমার মতন মোবাইল দেখবো, তুমি তোমার মতন মোবাইল দেখবে, কেউ কাউকে ডিস্টার্ব করবো না।
হ্যাঁ। না,
ওরে কি মজা গো, উলি বাবা গো, কি মজা গো। কিভাবে যে টেনশনের ভেতর দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না।
আরে লাইট বন্ধ করো, করো।
ঘড়িতে বাজে, হ্যাঁ লাইট বন্ধ করবো। পটি করবে? লিটিল গোল পটি করবে। রাত্রির বাজে এখন 1:15, ঘুমোতে যাবো। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে।
গু হয়েছে, গু হয়েছে, গু হয়েছে,
See you in the next blog. কাল গু হয়ে গেছে, বাই বাই।
গু হয়েছে।